Hello viewers, welcome to my channel Explore Caty. Two thousand twenty five Lakshmi ভাণ্ডারের যে ফর্ম জমা দেওয়া হচ্ছে আমাদের ওয়ার্ডে, সেই লাইনেতে দাঁড়িয়ে রয়েছি, ভিড় ঠেলছি। এই মহিলা, ইনাকে দেখানো হচ্ছে। এই একজন মানুষটির জন্য পুরো লাইনেতে ঝামেলা, অশান্তি সৃষ্টি হয়েছিল। তো সেইখানেতে কি হলো, ইনি যে এসেছেন, ইনি পরে আসার পরও এই ভদ্রমহিলা সবার আগে ভোর মাঝরাত্রির থেকে লাইন দেওয়া সত্ত্বেও ইনি যে লাইনটিতে আলাদা লাইন আবার করেছেন, সেই নিয়ে প্রচণ্ড ঝামেলা, চিৎকার, চেঁচামেচি সৃষ্টি হয়েছে। প্রচণ্ড ভিড় ঠেলে আমি আর শেফু কিন্তু এই ফর্ম জমা দিলাম এবং লক্ষ্মীর ভাণ্ডারের যে ব্যবস্থা, সেই লক্ষ্মীর ভাণ্ডারের যা যা সুযোগ সুবিধা সেগুলো পাওয়ার জন্য আমরা এই প্রসেসটা এই প্রথম করলাম আমরা। এইদিকে দেখো মাঠেতে, আমাদের পুজোর মাঠেতে যে খেলাধুলো প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা কিন্তু প্রচণ্ডভাবে আরও জমজমাট হয়ে উঠেছে সন্ধ্যের সাথে সাথে। পাসিং the বল কম্পিটিশনে আমি তো হেরে গেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, বাকি প্রতিযোগিতারা, বাকি যারা প্রতিযোগী তারা কিন্তু খুব মন দিয়ে খেলা করছে এবং এই যে তিনজন, এই তিনজনের মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড যারা, তারা নির্বাচিত হবে। তাই জন্য একটু ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে লাস্ট তিনজন কারা কারা রয়েছে। এটা হচ্ছে সিনিয়রদের মধ্যে যে পাসিং the বল, সেটাই। এই দুজনের মধ্যে এই যে হোয়াইট ড্রেস দেখছো, ইনি হয়ে গেলেন ফার্স্ট এবং যিনি হচ্ছেন এই যে ফার্স্ট, ইনি সেকেন্ড হলেন। আর এই ফার্স্ট যিনি, তিনি বল হাতে রয়েছেন। এরপরে মোমবাতি প্রতিযোগিতা ছোটদের, ছোটদের পরে বড়দের হবে। তো ছোটদের প্রতিযোগিতাতে ছেলে নাম দিয়েছে তোমাদের ভাই সিদ্ধায়ন। সিদ্ধায়নের দেখো মোমবাতি জ্বেলেছে, মোটামুটি বারো তেরোটার মতো মোমবাতি ও জ্বালাতে পারলো এবং তারপরে সেটা কাঠিটা আর আগুন না থাকার জন্য আর মোমবাতি জ্বালিয়ে উঠতে পারেনি। তেরোটা মোমবাতি প্রতিযোগিতা, ছোট মানুষ মন খারাপ করে না কিছু হতে পারলে, বাট তবু আমি মা হিসেবে তাকে সান্ত্বনা সবসময়ই দিই যে প্রতিযোগিতা পার্টিসিপেশন সেটাই হচ্ছে আনন্দের কথা, হার বা জিত সেটা একটা পার্ট অফ গেম, আর কিছুই নয়। তো প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে সিট যেহেতু কোনোটাতে কিছু পুরস্কার পাওয়ার মতন হয়নি বলে মনটা খারাপ করেছে। এদিকে বড়দের মধ্যে এই যে ইনি দুর্গা বৌদি, দুর্গা বৌদিও কিন্তু প্রত্যেক বছরের মোটামুটি উইনার, খুব ভালো খেলে। তো সবার মধ্যে কিন্তু টোয়েন্টি ওয়ানখানা মোমবাতি দুর্গা বৌদি জ্বালিয়েছিল এবং যেহেতু টোয়েন্টি ওয়ানখানা মোমবাতি হায়েস্ট, সেই জন্য কিন্তু দুর্গা বৌদি এই মোমবাতি জ্বালানো কম্পিটিশানে উইনার হয়েছে এবছরেও। তো এই উইনারদেরকে নিয়ে তো প্রচণ্ড আনন্দ, নাচানাচি সমস্ত কিছু। কথায় আছে না, ওল্ড অ্যান্ড ইয়াংয়ের মধ্যে যে কম্পিটিশান, তাতে ওল্ড is always gold. তো সেটাই আমাদের এবছরের কম্পিটিশানে প্রমাণিত সত্য হয়েছে। ওল্ড ভার্সেস ইয়াংয়ের কম্পিটিশানে কিন্তু আলটিমেট ওল্ড যারা, মানে যারা কাকিমারা, তারাই কিন্তু প্রতিযোগিতাতে সবথেকে ভালোভাবে চ্যাম্পিয়ন এবং উইনার হয়েছে এবং হয়ে তারাও পর্যন্ত ছোটদের সঙ্গে নাচানাচি, ডান্স সমস্ত কিছু কন্টিনিউ করেছেন। এই দেখো একজন কাকিমা, কাকিমা মোমবাতি জ্বালছে এবং উনিও মোটামুটিভাবে উইনার্সের কাছাকাছি গেছে। এইভাবে তো মোমবাতি।
প্রতিযোগিতাতে প্রত্যেকে অংশগ্রহণ করলো এবং সেগুলো সমাপ্ত হলো। এক তো এই ঘটনা কি হয়েছে বন্ধুরা জানো তো, মোমবাতি প্রতিযোগিতা এই যে করানো হচ্ছে, কিন্তু এই যে খোলা মাঠ, কুয়াশা পড়ে, এই কুয়া খোলা মাঠে কিন্তু মোমবাতি প্রতিযোগিতাতে তোমার অনেক হচ্ছে অনেকগুলো কিছু প্রবলেম এস আসছিল, যেখানে মোমবাতি হয় জ্বলছিল না, ঠান্ডায় নিভে যাচ্ছিলো, এরকম ব্যাপার হয়েছিল। স্টার্ট হয়ে গেল মিউজিক্যাল চেয়ার। মিউজিক্যাল চেয়ারেও যথারীতি বড়রা মহিলারা সবাই পার্টিসিপেট করেছেন এবং অ্যাজ ইউজুয়াল দেখো ইয়াংদের সঙ্গে কিছু সিনিয়ররা তারাও পার্টিসিপেট করেছে। আলটিমেট কিন্তু সিনিয়রদেরই মধ্যে উইনার হওয়ার চান্সটা বেড়ে যাচ্ছে। এবং দেখো কি হচ্ছে আলটিমেট এই যে তিনজনের মধ্যে আর মাত্র দুজন রয়েছেন, এর মধ্যে ব্ল্যাক শাড়ি পরা কাকিমা, ইনিও প্রত্যেক বছরের উইনার এবং এই পাড়ারই কাকিমা। তো এই কাকিমার সঙ্গে এই ভদ্রমহিলার হচ্ছে গিয়ে কম্পিটিশান। দেখো কে শেষ পর্যন্ত যেতে, তোমরা নিজেরাই দেখে নাও যে কীভাবে এই কম্পিটিশানের মধ্যে আলটিমেট কিন্তু কাকিমা জিতে সেই তাদের যে ঐতিহ্যটা সেটা বজায় রাখলেন এবং দুজনের মধ্যে রানার্স হয়ে গেলেন এই বৌদি ভদ্রমহিলা এবং কাকিমা হয়ে গেলেন উইনার। একদম শেষে কম্পিটিশানের মধ্যে মিউজিক তো চলছে, টেনশনও চলছে এবং কাকিমাও এগিয়ে চলেছেন। চেয়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, চেয়ার কিন্তু কেউই ছাড়ছে না, প্রত্যেকে প্রচণ্ড ভালোভাবে খুব মন দিয়ে খেলছে, খুব সিরিয়াসলিও খেলছে। তো খেলার মধ্যে এই সময়টা প্রচণ্ড সাসপেন্স ক্রিয়েট হয়েছিল। আমরাও সকলে খুবভাবে এক্সাইটেড ছিলাম যে কে জিতবে এনাদের মধ্যে, এই দুজনের মধ্যে আলটিমেট কে জেতে সেটা দেখার জন্য প্রত্যেকে অধীরভাবে এক্সাইটেড হয়েছিলাম। এবং মাঝে মাঝে দুজনেই দৌড়চ্ছে, দুজনেই দুজনকে ক্রস করছে, এই রকম অবস্থাতে ক্রমশ ক্রমশ খেলার কিন্তু পরিণতি এগিয়ে এলো এবং পরিণতিতে দেখা গেল আলটিমেট কিন্তু মিউজিক যখন শেষ হলো, মিউজিক শেষ হতে চেয়ার যে যে কোনো একটা চেয়ারে যে কোনো একজন বসবে, তাদের মধ্যে দেখো আলটিমেট কিন্তু যে জিতে গেলেন কাকিমা, কালো শাড়ি পরা কাকিমা, মিউজিক বন্ধ, কাকিমা জিতে গেলেন এবং ইনি ভদ্রমহিলা সেকেন্ড হয়ে গেলেন। জিতে তো গেলেন এবং জিতে যাওয়ার পর উচ্ছ্বাস কাকিমার কতটা সুন্দর দেখো, কিভাবে উচ্ছ্বাসেতে উনি রীতিমতো ডান্স করছেন, লাফালাফি করছেন, উনি খুব খুশি হয়েছেন এবং আমরাও সকলে প্রচণ্ড প্রচণ্ডভাবে খুশি হয়েছি। সবাই তাকে রীতিমতোভাবে তা অ্যাপ্রিসিয়েট করলাম এবং তিনি রীতিমতো বেশ কিছুক্ষণভাবে নাচানাচি করে ফেললেন আনন্দেতে। এই আনন্দটা এই আনন্দটা পাওয়ার জন্যই তো এই মাঠে সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি, তাই না বন্ধুরা? এই তো গেল মিউজিক্যাল চেয়ার, এই সমস্ত কিছু, এইগুলো খেলাধুলো তো শেষ হলো। এবার খেলাধুলোর কিন্তু খেলাধুলো competition, gift distribution, prize distribution এগুলো তো কন্টিনিউ আছেই। এক ফাঁকে আমি তোমাদের সঙ্গে একটু ক্লোজ আপে আমার শাড়িটা শেয়ার করে নিচ্ছি খুব ভালোভাবে, খুব কাছ থেকে দেখো। এই যে রোজ গোল্ড শাড়িটা আমি পরে আছি, এই রোজ গোল্ড শাড়িটা কিন্তু কিছুটা বেশ এরকম লুক আছে, যদিও বা কন্ট্রাস্টে হোয়াইট ব্লাউজের সঙ্গে আমি
এখন ten past fifteen P M around মাঠ থেকে ফিরে এসে তাড়াতাড়ি টুকটুক করে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি ঝটপট করে, করে কিচেনে চলে এসেছি।
সেদ্ধ গ্রিন মুগটা ভিজিয়ে রেখেছিলাম, গোটা সেদ্ধ খাওয়ার ইচ্ছা হয়েছে খুব, তো কুকারে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি গ্রিন মুগটা আগে থেকে, শুধু গ্রিন মুগটা। আর সবজি শেফ এনে দিয়েছে খুব কম, মাত্র ছোটো ছোটো পুচকে পুচকে আটটা বেগুন, বেগুন যদিও আমার ফেভারিট, বেশি করে আনেনি, অল্প একটু শিম আর গোটা কড়াইশুঁটি, একটা কাঁচা, একটা হচ্ছে নতুন আলুকে আমি চার টুকরো করে নিয়েছি। সবজি তো রাঙা আলু অনেক কিছুই যায়, বাট এই কটা দিয়ে অল্প করে করে নিচ্ছি। জানি না ছেলে মেয়েকে তোমাদের ভাই বোনদেরকে খাওয়াতে পারবো কি না পারবো, তো এখন করে নিচ্ছি আমি এই গোটা সেদ্ধটা রেডি করে নিচ্ছি। রাত্রে আজকে ডিনার এটা দিয়েই করবো। একটা জিনিস সবজিতে ছিল সেটা শেয়ার করে নিচ্ছি তোমাদের সঙ্গে, ভুলেই গেছিলাম সেটা দিতে দিতে সেটা হচ্ছে যে শীষ পালং। সেফু খুব একদম অল্প পরিমাণে একটু শীষ পালং এনে দিয়েছে, তো এটাকেও কেটে বটিটা অনেকদিন হলো বের করতে পারিনি, ছুরি দিয়ে কোনো রকম কাটছি। এই শীষ পালংটাও এই ভেজিটেবলসের মধ্যে দিয়ে দেবো। তাহলে দিলাম বেগুন, শিম, গোটা কড়াইশুঁটি, শীষ পালং আর একটা আলুকে চার টুকরো করে। এই হচ্ছে আমার গোটা সেদ্ধ।
এই যে গোটা মুগ সেদ্ধ, গোটা মুগ সেদ্ধ খেতে ইচ্ছে হয়েছে বলে আমি যা শখ এতে তো এটা করে নিচ্ছি। তো এই রান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, কিন্তু এক ফাঁকে বলে রাখি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই তোমরা till up to end watch করো, কেননা ভিডিও শেষের দিকে কিন্তু আমি একটা খুব সুন্দর একটা সিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সেটা হচ্ছে আমার বান্ধবী অঞ্জলি, সেই অঞ্জলি ডান্স করেছে এবং সেই ডান্সটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিয়েছি। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং তোমরা কমেন্ট করো যে তোমাদের পাড়াতে পুজো কেমন হলো, এবং কমেন্ট করো যে আমার আমাদের এই পুজো তোমরা তোমাদের কীরকম মনে হলো, যে দেখে কতটা আনন্দ আমাদের হয়েছে তা তো তোমরা ফিল করছোই বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে তোমরা কীরকম পুজোয় আনন্দ করলে। এই গোটা সেদ্ধতে আমি কিন্তু গোটা সেদ্ধটা আগেতেই মুগটা একটুখানি স্টিম করে রেখেছিলাম, তারপরে কিন্তু সেই স্টিমড মুগের মধ্যে ভেজিটেবলসগুলো দিয়ে তার মধ্যে দিলাম নুন আর দিলাম কিছুটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, এইগুলো দিলে এগুলো দিয়ে আমি কুকারটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে স্টিমড করে নিলাম, করে এই গোটা সেদ্ধটা রেডি করে নিলাম। গোটা সেদ্ধ তো রেডি করছি, জানি না বাচ্চারা কতটা কি খায় সেটাই সন্দেহ রয়েছে, কারণ ওরা তো মোটে খেতে চায় না এইসব খাবার।
না বন্ধুরা, গোটা সেদ্ধটা তো অনেক আশা করে করেছিলাম, কিন্তু to be frank to be loyal যে পুরোপুরি পারফেক্ট হয়নি, সেদ্ধটা অনেকটা পাতলা হয়ে গেছে। সেই জন্য আবার ফ্রাই প্যানেতে শেফু বলছে যে এটাকে গাঢ় করতে হবে, মানে হিট করে এটাকে ভালোভাবে শুকোতে হবে জলটাকে। আর প্রতিবেশীদের দেওয়া যে গ্রিন মুগটা রেখেছিলাম গোটা সেদ্ধটা ফ্রিজেতে, সেটা বের করে একটু মিশিয়ে ছেলেকে দিচ্ছি। ছেলে বলছে এটা আবার কি খাবার, গোটা আলু দেখা যাচ্ছে, গোটা বেগুন দেখা যাচ্ছে। এবার দিয়ে তো দিলাম পাতে, কিন্তু দুষ্টু ছেলে আমার না খেয়ে কিন্তু বেশ উনি একটুখানি খেয়ে পুরো পাতটাই খালি করে, মানে ভর্তি পাতটা রেখে উঠে পড়লো, মানে খাইনি ও অলমোস্ট। এবারেতে আমি আর শেফু খেতে বসেছি, তো অলমোস্ট আমার তো ফেভারিট, তো গোটা গোটা সবজিগুলো আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি। শেফু আর আমি রাত্রিবেলা এইভাবে ডিনারটাকে কিন্তু কমপ্লিট করে নিলাম আজকের মতো। আজকে রান্নাবান্নার কিচ্ছু ঝামেলা ছিল না, সকালবেলায় কচুরি আর কড়াইশুটির কচুরির সঙ্গে আলুর তরকারি আর গাজরের হালুয়া, সেগুলো বেশি করে করা বলে এখনও রয়ে গেছে। আর এখন গ্রিন সেদ্ধ এই দিয়ে, এই গোটা সেদ্ধ এই দিয়ে আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেল। আর প্রচণ্ড সারাদিন আনন্দের মধ্যে হই হুল্লোড়ের মধ্যে দিয়েই কেটেছিল আজকের দিনটা। এবং এবং যেমন তোমাদের বলেছিলাম যে আমাদের এই ডিনার তো শেষ হয়ে গেল, এবং ভিডিও শেষেতে তোমাদের ডান্সটা আমি যেটা শেয়ার করছি সেটা আমার বান্ধবী যে ডান্স করেছে, তাতে গানগুলো যেহেতু দেওয়া যায় না মিউজিক, আমি সেই জন্য দিতে পারছি না। ও বেশ দুটো হিন্দি গানেতে অনেকটা অনেকক্ষণ ডান্স করেছিল, তো সেগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে মোটের উপর দিনটা কিন্তু প্রচণ্ড আনন্দে কাটছে, এবং আগামীকালেও আরও অনেক কিছু থাকছে, যেমন প্রাইজ ডিস্ট্রিবিউশন তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে আছে খিচুড়ি ভোগ, যেটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, এবং তার সঙ্গে হচ্ছে প্রতিমা বিসর্জন। এই দিয়েই আমাদের সরস্বতী পুজোর দিনগুলো কেটে উঠছে খুব ভালোভাবে, খুব আনন্দের সঙ্গে বন্ধুরা। এবং ভিডিও শেষে আবারও বলি বন্ধুরা, আমার ভিডিওটি ওয়াচ করার জন্য thank you so very much. হ্যাঁ, তো তাহলে বন্ধুরা ডান্সটা কিছুটা অবজার্ভ করে বলো দেখি, তোমরা গেস করো তো কী ডান্স, মানে কোন গানেতে এই ডান্সটা হচ্ছে বুঝতে পারছো কি না, একটু মন দিয়ে দেখো, হয়তো বা ধরতে পারবে। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হচ্ছে বিচ্ছু ইয়ে রহ রহ কে বাড়ি জাহরিলি আঁখ মারে, সেই গানেতে ডান্সটা চলছে, ডান্সটা হচ্ছে। তো ডান্সটা অনেকক্ষণ ধরে করলো অঞ্জলি, এবং আমরাও আছি আশেপাশে সবাই পাশাপাশি, এবং থেকে আমরা প্রত্যেকে ওকে এনকারেজ করলাম। তো এইভাবে সমস্ত দিনটা কিন্তু প্রচণ্ড হই হুল্লোড় এবং আনন্দের মধ্যে কেটে পড়লো। এই রকম আনন্দ বলো তো সব জায়গাতে যদি হয় সকলের কতই না আনন্দ হয়, কত ভালো লাগে। এই পুজো ছেড়ে মানে আমি বাপের বাড়িতেও এতটুকু পুজোর দুটো দিনগুলো যাওয়ার সময় কোনো রকম পাইনি। ডান্স কন্টিনিউ রইলো, তারপরে এই সমস্ত খাওয়া দাওয়া আয়োজনও টুকটাক সমস্ত কিছু চলছে। তার মধ্যেই কিন্তু বিসর্জনের জন্য মনটাও সকলের খারাপ হয়ে আছে যে আগামীকাল তো এই রকম সময়ের মধ্যে ঠাকুরের বিসর্জন শুরুই হয়ে যাবে। আর এই যে আমাদের জুনিয়র মাস্টার সে এবং রাজ রিজু, সেও ডান্স।